কিছু মানুষ আছে পাগড়ি দেখলে নাক ছিটকায়, আছে না? আপনার ভেতরে যদি এই স্বভাব থাকে ভাই, তওবা করেন, আপনাকে তওবা করতে হবে। পাগড়ি দেখে যদি আপনি নাক ছিটকান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আপনি কটাক্ষ করলেন, আর আল্লাহর পয়গম্বরের সুন্নতকে শুধু আপনি কটাক্ষ করছেন, তার আল্লাহর পয়গম্বরকে কটাক্ষ করছেন। সাবধান, কেউ যদি পাগড়ি পরে তাকে নিয়ে কোন রকমের ক্রিটিসাইজ করবেন না, কারণ সে আল্লাহর পয়গম্বরের একটা সুন্নত পালন করতেছে, আপনি তো পাইতেছেন না সেটা। সম্মানিত ভাইরা দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাগড়ি ব্যবহার করতেন। মক্কা বিজয়ের দিন আল্লাহর পয়গম্বর কালো পাগড়ি পরে, যেদিন তিনি মক্কা বিজয় করেন সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় কালো পাগড়ি ছিল। সুবহানাল্লাহ বলবেন না? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতা ইয়াউমাল ফাতিহ ওয়া আলাইহি ইমামাতুন সাউদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করলেন সেদিন তার মাথায় কালো রঙের পাগড়ি ছিল। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা দেখেন, সহিহ মুসলিমের 3375 নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর কালো রঙের পাগড়ি ব্যবহার করছেন মক্কা বিজয়ের দিনে। তাহলে বিজয় হলে পরে এই পাগড়িটা হচ্ছে বিজয়ের একটা নিদর্শন, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? দেখেন, বদরের প্রান্তরে আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন ফেরেশতাদেরকে দিয়া, তাদেরকে দিয়া, ফেরেশতা দিয়া। 5000 ফেরেশতা আল্লাহ পাক পাঠাইছেন। আল্লাহ পাক অন্যত্র বলছেন 3000, তারপরে বলছেন কি 5000। এই যে ফেরেশতারা যে মুসলমানদেরকে সাহায্য করেছে তাদের মাথায় পাগড়ি ছিল। সুবহানাল্লাহ বলেন না? মাথায় কি ছিল বলেন তো? পাগড়ি ছিল, সাদা রঙের পাগড়ি ছিল ভাইরা, সাদা রঙের পাগড়ি ফেরেশতাদের মাথায় ছিল। কিন্তু আমাদের সমাজে সবুজ রঙের পাগড়ি, আসলে সবুজ রঙের পাগড়ির কোনো ভিত্তি পাওয়া যায় না। সবুজ রঙের পাগড়ি 773 হিজরিতে প্রচলন করেছেন একজন শাসক, কিন্তু আল্লাহর পয়গম্বর পাগড়ি ব্যবহার করতেন চার ধরনের। বলেন তো কয় ধরনের? চার ধরনের। সাদা, কালো, হালকা হলুদ বর্ণের, হালকা লাল বর্ণের। এই চার ধরনের পাগড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, পর দেখেন হযরত আমর ইবনে হুরাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখতুবু আলাল মিনবার ওয়া আলাইহি ইমামাতুন সাউদা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম যে তিনি মিম্বারে খুতবা দিচ্ছেন আর তার মাথায় ছিল কালো রঙের পাগড়ি।